আমি উপজেলা নির্বাচন সুযোগ পাইছি দেখে আমারে মারছে আইয়ার আনফরের পুতে আনফরের পুতে আমারে মারছে তাই দূরে আইয়া। না আমি করবে না, আমার আব্বা না এলে যেতে পারতাম না, আমার আব্বা অন্য লাগবো। আমি এক দেখে ওটা আমার আব্বা আইলে এতে লইয়া আমার আব্বারে আমার আব্বারে লইয়া আমি আমার আব্বারে তারা ভোটিং নির্বাচন পর্যন্ত ভালো আমি কিচ্ছু কইছি না কেউ। আমারে তারা কুলাঙ্গার ফেসবুকে লেখা দিছে, এরপরে আমি তারা কিচ্ছু কইছি না। আমি তার লগে কোনো কথাতে আমি যাই না, কিন্তু তারা আমার এই অবস্থা করছে। আমার মাত্র ভোট কালকে প্রতীক পাইছি আর আজকে আমার লগে এই দশা। তারা এত যদি ক্ষমতা আছে তারা কি করবো?
আমারগুলো কাহায় পাঠাইছে বাইক তো আনালি পাঠাইছে বাইক নয় বাইক যায় না রাখি।
না না আনারলি পাঠাইছে না, আমরা আমার লগে আইছে ডাইরেক্ট তার বাড়িতে আইছে, তে তার ডাইরেক্ট বাড়ি তার বাড়ি থেকে ডাইরেক্ট আইছে।
এই আর বাইক থেকে আইছি ভাই বাড়ি হেতে আগে আইছে, আমি তো আমি তো দোয়ার সামনে বসে আসলাম।
আমার আমরা নয় আইছে না, আমার আইছে না আমরা বাড়িতে।
আচ্ছা।
মনিয়ে মনিয়ে তার গুন্ডা দিয়া গুন্ডা বাহিনী দিয়া তার আমারে মারানি লইছে। তার গুন্ডার সর্দার হইছে আনফর আলী, আনফর আলীর পুত সাইদুর, মহিব আর সুহেল। এরা এরা আমারে গুম করতে চাইছে, আমারে তারা গাড়িত ভরিয়া নিতে কি চাইছে, আমারে তারা গাড়িত ভরিয়া নিতে কি চাইছে, আমারে তারা মারামারি করছে।
দিলু ভাই, দিলু ভাই,
আমি আমি আমার ভাই জিনু, আতাউর রহমান জিনু আমার ভাই, হে যদি আইতো না আমি বাঁচতাম পারলাম না নে। তারা আমারে লইয়া গেল কেন দরিয়া। সবে আমার লাগি দোয়া করবা।
আমার আমার চাচা করে ভাই, আমি আইয়া দৌড়ি আইয়া আইছি, আইয়ার পরে দেখি মহিব আতিক এর মধ্যে তোমার সুহেল তারা আমার বাইরে বারে বিত্তে মার মারছে, ওলা মার মারছে যে তার গাল চাপা ফুলাই গেছে, তার চোখ মুখ নাই। আমি যদি নাই তা আমার বাইরে গাড়ি তুলে তারা নিয়ে গেলি, নিয়ে তারা মার্ডার করে লইলে তারা গাড়ির মধ্যে নিয়ে
এটা সব মনির ইন্ধনে হইছে,
তারা গাড়ি তোলার চেষ্টা করছে,
গাড়ি তোলার চেষ্টা করছে তারা, তোলা নিয়ে মার্ডার করে লইলে তারা।
এটা এটা সব মনির ইন্ধনে, সব মনির ইন্ধনে হইছে।
মনি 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 কাপ্তিরিজের ইয়ার।
এই মনি এইটা করছে, মনির গুন্ডা দিয়া।
যে জনগণের লাগি আমি আজকে মাইর খাইছি, যে জনগণের লাগি আমি ফিটা খাইছি, আজকে আমি সিলেট উসমানীর একজন রোগী হইছি, এই জনগণের কাছেই আমার বিচার, যে তারার কাছে যে বিচার যেভাবে বিচার করার সুযোগ আছে তারা এইভাবেই আমারে বিচার করিয়া দেখ। আমি আমার জুড়ি উপজেলার সকল নাগরিকের কাছে আমার বিচারটা দিলাম, ভোটের মাধ্যমে বিচারটা করিয়া দেখ।
ভোটের মাধ্যমে তারা আমার।
তারা তো হয়তো কেউ মারিয়া বিচার করতে পারতো না, তার কাছে একটা নীরব বিচারের সুযোগ আছে, এটা হচ্ছে তারার বুট, আর এই বুটের মাধ্যমে তারা আমার বিচারটা করিয়া দেখ। জুড়ি উপজেলার পশ্চিম জুড়ি ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা, আমি এই এলাকা থেকে নির্বাচন করি।
আচ্ছা, উপজেলা নির্বাচনের আপনি জুড়ি উপজেলা নির্বাচনের প্রার্থী, চেয়ারম্যান প্রার্থী।
জি, আমি নির্বাচনের প্রার্থী, চেয়ারম্যান প্রার্থী।
মানে আসলে ঘটনাটা কিতা হয়েছে, আপনার উপরে কিতা লাগে হামলা করা হইলো?
আসলে আমারে যখন আমি প্রার্থী হই, প্রার্থী হওয়ার পর থেকে আমারে প্রেশার দেওয়া হওয়ার যে আমি প্রার্থীতা বাতিল করতাম।
তো আমি আসলে প্রার্থিতা বাতিল করছি না। আর পরে কালকে পর্যন্ত আমার বাড়িতে মানুষ পাঠাইছে, আমি যখন প্রতীক বরাদ্দ হয়েছে আমার নামে প্রতীক পাইছি, এরপরে আমারে তারা বাড়িতে আইছে, আইয়া কইছে আমার মাঠও কাজ না করার লাগে। তো আমি আসলে যেহেতু ক্যান্ডিডেট হয়েছি, আমারও তো একটা ইচ্ছা আছে যে আমিও বুঝি যে হয়তো আমি কিবান আল্লাহ তো আমি তো আমার ভোট দিমু, কিন্তু বাকি ভোট তো জনগণে দিব। তো যদি আল্লাহ আমার নসিবর রাখে আমি চেয়ারম্যান হইতাম, তো তো আমি হইমু, আর আল্লাহ না রাখলে তো আমার আর কিছু করার নাই। এই হিসাবে আমি আমার জনগণের কাছে কাছে যাই আর গিয়া ভোট চাই। এমনকি গণসংযোগ করার সময় আমি যখন রাস্তার মাঝে গণসংযোগ করি, ঠিক হঠাৎ করে পশ্চিমজুড়ি ইউনিয়নের চেয়ারম্যান আনফর আলীর ছেলে তার পাজারু গাড়িটা লইয়া আইয়াও আমার কলারও দরিয়া আমারে খুব মারধর করছে। এগুলা দেখুন আমারে ফুলাইয়া আমার চৌকো, এরপরে আমার এটা তো লাঠি দিয়ে মারছে কিছু, এগুলা আমার তো দেখানোর মতো কিছু নাই। তার সাথে সাথে আমার সারা সিল তারা গাড়িত বরিয়া নিত কি গুম করার লাগে। তো এই সময় তারে সহযোগিতা করছে তার গাড়ির ড্রাইভার, এরপরে রজব আলী মিয়ার ছেলে মুহিব, আর তার সাথে আছিল রমজান মিয়ার ছেলে সুহেল। এরা তিন চারজনেও আমারে খুব বেশি আঘাত করছে বা অ্যাটাক করছে, আমার সাইজে নিত কি যে গাড়িত ভরিয়া। বরঞ্চ আমি যখন আমি যাইতাম চাইছি না, চেষ্টা জোর জবরদস্তি করছি, হঠাৎ করে আমার ছোটো ভাই একটা আইছে, তার নাম আতাউর রহমান জিনু। হে আইয়ারিয়া তারারে ঠেলাইয়া ধাক্কাইয়া যখন হরাইছে, হরানির পরে আমি একটা দোকানে গিয়ে আশ্রয় লইছি। আশ্রয় লওয়ার পরেও তারা চাইছিল অন্তাকে আমার তুলিয়া নিত কি, আমি অন্তাকে উঠিয়া গেছি না, কইছি না, আমার পরিবারের কোনো সদস্য ছাড়া আমি এখান থেকে বার হইতাম না। তখন আমার পরিবারের সদস্য আওয়ার বাদে আমি অন্তাকে সরকারি হাসপাতালে না গিয়া প্রথমে আমি গেছি এই থানা পুলিশের সহায়তা নেওয়ার লাগি। আমি পুলিশের সহায়তা লইছি গিয়ারিয়া, পুলিশের সহায়তা লইয়া আমি সদর হাসপাতালও পশ্চিম জুড়ি ইয়ে পশ্চিম ওই জুড়ি উপজেলার যে সদর হাসপাতাল, ওই সদর হাসপাতালও আইছি। আইয়া আরিয়া আমি ট্রিটমেন্ট লওয়ার পরে তারা আমারে কইছে যে আপনার অবস্থা অতটা আমরা দ্বারা চিকিৎসা দেওয়ার মতো কিছু নাই, আপনি রেফার করে দিয়ে আপনি ইয়ে যাক সিলেট যান। তখন উসমানীর উদ্দেশ্যে তারা আমরা রওনা করাইছে। আমরা উসমানীর উদ্দেশ্যে রওনা হইয়া আজকে পর্যন্ত উসমানীতে আইছি।